Bollywood এর ইতিহাসে অন্যতম সেরা ব্যবসা সফল সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে। ভক্ত অনুরাগীরা ভালোবেসে সিনেমাটিকে DDLJ নামে ডাকেন। রোমান্টিক সিনেমাটি দিয়ে শাহরুখ খান এবং কাজল Bollywood এর সেরা জুটির সম্মান অর্জন করে নিয়েছেন। এ সিনেমার সাফল্য শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রশংসিত হয়েছে। বিশেষত যুক্তরাজ্যের রেল স্টেশনগুলোতে শুটিং হওয়া দৃশ্যগুলো আজও দর্শকের মনে গভীরভাবে গেঁথে রয়েছে। উনিশশো পঁচানব্বই সালের বিশ অক্টোবর মুক্তি পায় DDLJ. দেখতে দেখতে ত্রিশ বছর পূর্ণ হওয়ার পথে সিনেমাটি। এই মাইলফলককে ঘিরে ছবির টিমের অনেক পরিকল্পনা রয়েছে। তবে জানা গেল ডিডিএলজের মুক্তি ত্রিশ বছর উদযাপন করবে ব্রিটিশ রেলওয়েও। সিনেমাটির বেশিরভাগ শুটিং হয়েছিল যুক্তরাজ্যে, যেখানে London ও Manchester এর একাধিক রেল স্টেশনেও দৃশ্যায়ন করা হয়েছিল। কিংস ক্রস স্টেশন সেই সিনেমার গুরুত্বপূর্ণ একটি দৃশ্যের স্থান, যেখানে রাজ ও সিমরান প্রথমে একে অপরকে দেখেছিল এবং তাদের ভালোবাসার অনুভূতি প্রকাশ করেছিল। এবছর ব্রিটেনে আধুনিক রেলপথ ব্যবস্থার দ্বিশতবার্ষিকী পূর্ণ হয়েছে। সেই আয়োজনের সঙ্গে DDLJ সিনেমার ত্রিশ বছর উদযাপনকে যুক্ত করা হয়েছে। এ উপলক্ষে ব্রিটিশ রেলওয়ে ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান Yash Raj Films এর সঙ্গে আলোচনা করেছে। তারা যৌথভাবে আয়োজন করবে Come Fall in Love the D D L J musical নামে সাংস্কৃতিক অনুষ্ঠানটি। Bollywood এর ইতিহাসে অন্যতম সেরা ব্যবসা সফল সিনেমা দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে। ভক্ত অনুরাগীরা ভালোবেসে সিনেমাটিকে DDLJ নামে ডাকেন। এই মঞ্চে সিনেমাটির জনপ্রিয় গান, উল্লেখযোগ্য দৃশ্য এবং গল্পের নানা বিষয় উপস্থাপন করা হবে, যেখানে প্রাচ্য এবং পাশ্চাত্য সুরের মিশ্রণে তৈরি আঠারোটি ইংরেজি গানও পরিবেশন করা হবে এবং রাজ সিমরানের প্রথম সাক্ষাৎ দৃশ্যটি বিশেষভাবে মঞ্চস্থ করা হবে বলে জানা গেছে।